অনেক জামাই নামাজ পড়ে না, কিন্তু শ্বশুরের বাড়িতে গেছে। এখন জুমার দিনে শ্বশুর বলতেছে, বাবা চলো মসজিদে যাই। জামাইয়ের তো নামাজ পড়ার অভ্যাস নেই। এখন বউ বলতেছে, কে গো বাবা যখন মসজিদ যাওয়ার বলতেছে যাও, বাবা মরে গেলেই তো বাবার ছেলে নেই, সম্পত্তির মালিক হবো, বোঝো না, যাও শ্বশুরের মন খুশি করো, যাও। তখন জামাই বলে, যাচ্ছি আব্বা, যাচ্ছি আব্বা। আপনার বলেন তো এই জামাই কি আল্লাহর জন্য নামাজ পড়লো না দেখানোর জন্যে? আল্লাহ কেন বললেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরা। যে কোনো মুহূর্তে ঝড় আসতে পারে, ধুলে দিয়ে যেন আমাদের দোকানের জিনিস নষ্ট না হয়। তাহলে আপনি রোজা থাকবেন, আপনার পাশে একটা হোটেল থাকবে কালো পর্দা দিয়ে, আপনি মনে করতেছেন আমি তো রোজা আছি, হবে না। সকলে মিলে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার শিক্ষা আল্লাহর কোরআনের মধ্যে আছে না নাই? জোরে কোন আছে না নাই? কি সুন্দর নাম, নাম হলো মির্জাপুর। একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ কেমনে বললেন লাআল্লাকুম তাত্তাকুন, আশা করা যায় তোমরা মুত্তাকি হবে। আমার মায়েরা একটু পর্দার অন্তরে বসে মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ আমাদেরকে বুনিয়াল ইসলামে খামসেন, পাঁচটা ভিত্তির উপর ইসলাম দাঁড়িয়ে আছে। জোরে বলেন কয়টা? তার মধ্যে এক নম্বর হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, আল্লাহকে বিশ্বাস করা, ঈমান গ্রহণ করার পরই যে দুই নম্বর আমল বলা হয়েছে আকিমুস সালাত, নামাজ কায়েম করা। তিন নম্বর হলো সাওমে রমজান, রোজা রাখতে হবে। ধনী গরিব সকলের জন্যে এই দুইটা আমল হলো কম্পালসরি। এই দুইটা আমল করাই লাগবে। এই দুইটা আমল কি? এই দুইটা আমল বাধ্যতামূলক। বাধ্যতামূলকের ইংরেজিটা আমি ভুলে গেছি, যাই হোক, বাধ্যতামূলক এই দুইটা আমল সবাই কি করা লাগবে, ধনী হোক গরিব হোক, নামাজ আদায় করা লাগবে, রোজা পালন করা লাগবে। জোরে কর কথা ঠিক কিনা? আপনি বলেন তো গরিব আর ধনী এই দুটার থেকে মাপ আছে? কিন্তু হজ যাকাত এই দুইটা যদি গরিবেরা না করে এর উপরে কোনো চাপাচাপি নেই। কিন্তু আমি দেখতেছি আমাদের বাংলাদেশে এই রমজান মাসে তো বেশি বেশি কাজ, বিশেষ করে কয়েক বছরে দেখতেছি এই কাজের চাপে পড়ে গরিবেরা রোজা থাকে না। অথচ আল্লাহ কোরআনে বললেন ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন।
আয়াতটা কিন্তু রোজাদারের জন্য, রোজাদার একটু মনোযোগ দিয়ে শুনবেন, সে ধনী হোক গরিব হোক। ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, এ রোজা রাখার কারণে যারা মুত্তাকি হলো, আল্লাহর তাকওয়া গ্রহণ করলো। কেমনে তাকওয়া গ্রহণ করলো এটা বুঝাইতে গিয়ে রাসূল বলেছেন, এই যে এক নম্বর নামাজ, এই নামাজ মানুষ আল্লাহর জন্য পড়ে, আবার মানুষকে দেখানোর জন্যও নামাজ পড়ে। আমাদের বাংলাদেশে এরকম বহু নামাজ আছে দেখবেন, আল্লাহর জন্যও নামাজ পড়ে, আবার মানুষকে দেখানোর জন্যও নামাজ পড়ে। আপনার বিবেককে বলেন তো, আপনি কোনো কারণে বাড়িতে যখন একা একা নামাজ পড়েন তখন চার রাকাত নামাজ আদায় করতে আপনার কয় মিনিট লাগে? আর মসজিদে এসে যখন আপনি চার রাকাত নামাজ পড়েন তখন আপনার কয় মিনিট লাগে? আপনার বিবেকের আদালতে জিজ্ঞাসা করেন। বাড়িতে নামাজ তাড়াতাড়ি পড়েন, মসজিদে এসে আপনি তাড়াতাড়ি মন পড়বার চাইলেও পড়তে পারেন না। আপনার মন বলে কেউ না কেউ আমার দিকে তাকায় আছে, আমি যদি জোরে জোরে নামাজ পড়ি তাহলে সমালোচনার শিকার হব। এই জন্য মসজিদে আস্তে আস্তে নামাজ পড়ে আর বাড়িতে ফোর্সে নামাজ পড়ে। আপনার বলেন তো এই লোকটা কি শুধু আল্লাহর জন্য নামাজ পড়ে না মানুষকে দেখানোর জন্যও নামাজ পড়ে? আমার কথা কি বুঝতে পারলেন? অনেক জামাই নামাজ পড়ে না, কিন্তু শ্বশুরের বাড়িতে গেছে। এখন জুমার দিনে শ্বশুর বলতেছে, বাবা চলো মসজিদে যাই। জামাইয়ের তো নামাজ পড়ার অভ্যাস নেই। এখন বউ বলতেছে, কে গো বাবা যখন মসজিদ যাবার বলতেছে যাও, বাবা মরে গেলেই তো বাবার ছেলে নেই, সম্পত্তির মালিক হবো, বোঝো না, যাও শ্বশুরের মন খুশি করো যাও। তখন জামাই বলে যাচ্ছি আব্বা, যাচ্ছি আব্বা। আপনার বলেন তো এই জামাই কি আল্লাহর জন্য নামাজ পড়লো না দেখানোর জন্যে? আল্লাহ কেন বললেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরা। আচ্ছা, এত সুন্দর মসজিদ আপনি।
শুধু ঠান্ডাই তো আমার।
এই একটু অন্ধকার হলে লাভ দেখছো।